আমি যে আপনার মানববন্ধন এদিকে তো, আপনি কোথায়?
ঢাকার দোহারের সীমান্তবর্তী ইমামনগর হতে নবাবগঞ্জের বান্দুরা ইউনিয়নের নয়ানগর সুইচগেট পর্যন্ত আধা কিলোমিটার রাস্তা ও হাসনাবাদ থেকে নয়ানগর গ্রাম পর্যন্ত ইছামতি নদীতে একটি সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। শুক্রবার দুপুরে এলাকাবাসীর ব্যানারে মানববন্ধন শেষে বিক্ষোভ ও মৌন মিছিল করেন তারা। মানববন্ধনে অংশ নিয়ে এলাকাবাসী জানান, ইমামনগর হতে নবাবগঞ্জের বান্দুরা ইউনিয়নের নয়ানগর সুইচগেট পর্যন্ত আধা কিলোমিটার রাস্তা দীর্ঘ বছর ধরে ভাঙা অবস্থায় রয়েছে, অথচ স্বাধীনতার পরবর্তীতে এ রাস্তা উন্নয়নে তেমন কোনো ভূমিকা রাখেনি কোনো সরকারের জনপ্রতিনিধিরা। শুধু মুখে উন্নয়নের কথা বললেও বাস্তবে তার বাস্তবায়ন করেননি কখনো। দোহার নবাবগঞ্জের এ পথে যাতায়াতকারী অন্তত বারো হাজার মানুষের দাবি বান্দুরা হাসনাবাদ থেকে নয়ানগর ইছামতি নদীর উপরে সেতু নির্মাণ ও রাস্তা সংস্কারের।
আসলে আমরা জন্মগতভাবে অভিশপ্ত। যেমন পঁয়ষট্টি বছর কম হয় নাই, ব্রিজ তো দেখি নাই, রাস্তাও দেখি নাই, তাহলে জন্মগতভাবে আমরা অভিশপ্ত। কোনো কাজ তো হয় নাই আমার এই পঁয়ষট্টি বছরে দেখি নাই। আপনাদের কাছে আমরা যে আবেদনটা করতেছি সেটা আমাদের অত্র এলাকাবাসীর প্রাণের দাবি, একটা ব্রিজ, একটা রাস্তা।
দোহার নবাবগঞ্জ এক ঢাকার খুবই নিকটবর্তী এলাকায় আমরা বসবাস করি, কিন্তু আমাদের এলাকাটা খুবই আর কি জঘন্যভাবে আমরা আছি। এই এলাকায় যে আমরা মানুষ না অন্য কিছু, এটা আমরা নিজেরাও ভাবতে পারতেছি না। যে আমাদের আশেপাশে যারা নাকি অন্য এলাকা থেকে মানুষজন যারা আসে, তারা আমাদের দেখে বলে যে আমরা কিভাবে এখানে বসবাস করি, এটা তো বসবাসের সম্পূর্ণ অনুপযুক্ত একটা এলাকা। এখানে মনে করেন নারীদের যখন নাকি ডেলিভারি পেনও হয়, আমরা সঠিক সময় তাদের হসপিটালে নিতে পারি না। আবার মনে করেন আমাদের যে স্কুলে যাতায়াতের সময় এই নৌকা পারাপার হইতে হয়, ই হইতে হয়, তখন দেখা যায় অনেক বাচ্চারা আমরা একসাথে পড়ে যাই, অনেক পানি হয়, তখন অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে।
এখানে আমরা আজকে মানববন্ধন করতেছি কিসের জন্য? এটা আমাদের বুকে জানতেছে আর এই মানুষজন জানতেছে। আগামী আগামী এক সপ্তাহে একজন লোক এখানে মারা গেছে, ডাক্তারের অভাবে আমরা তার চিকিৎসা করতে পারিনি, এই একটা অভিযোগ। আর একটা হলো আমাদের এই ব্রিজটার জন্য সেখানে এই যে পঁচিশে যে নভেম্বর পঁচিশে নভেম্বর একটা মহিলা এখানে বাচ্চা হয়েছে, তার রক্ত এখানে আছে, আমি দেখাই।
আমরা সত্যি এই জায়গায় দোহার নবাবগঞ্জের একেবারে অবহেলিত এলাকা। এ জায়গায় মন্ত্রী মিনিস্টার আইসা প্রতিজ্ঞা করে যায় যে আমাদের ব্রিজ দিবে, কিন্তু দেয় না। প্রতিজ্ঞাবদ্ধ করে যায়, ভোটগুলা নিয়ে যায়। মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার সবাই ভোট নেয়, কিন্তু আমাদের আমাদের কেউ ব্রিজ দেয় না।